জি সুসংবাদ মিসেস মা হতে চলেছেন কি আরে এটা তো অসম্ভব না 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 এটা আমি মানি না আমার হাতে রিপোর্ট আপনি মানা না মানার কি আরে আমি তো হাজবেন্ড ও ব্যাপারটা তাহলে টেনশনের দেখেন ফ্যামিলি میٹر ব্যাপারটা বাসায় গিয়ে আলোচনা করেন আমার রিপোর্ট একদম ঠিক আছে মিসেস ঋতু সত্তা এখন ওনার অনেক কেয়ারের প্রয়োজন কোনো মানসিক চাপ দেওয়া যাবে না জি ডাক্তার আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ আরে কি बोलतेছিস এসব কি তোর কিকাণ্ড জ্ঞান বলতে কিছু নেই ডাক্তারের সামনে তুই এগুলো কি বলছিস চাচি বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই প্লিজ আপনারা থামেন ব্যাপারটা বাসায় গিয়ে আলোচনা করেন আমার পরবর্তী پیشنট আসবে জানো এই পরবর্তী پیشنট পাঠাও আলো ব্যাপারটা কি দাঁড়ালো এখন কি আমি দাদা হচ্ছি আর না নানা দাদা আর নানা মা ওমা চাচি আরে আমি প্রেগন্যান্ট হলাম কিভাবে আচ্ছা বলো না প্রেগনেন্ট হয় কিভাবে আরে আল্লাহ ওকে থামতে বলো তো ওকে থামতে বলো এই তুই কি সারা জীবন এরকম বোকার বোকাই থেকে যাবি নাকি হ্যাঁ সবার সামনে কি এসব কথা বলতে আছে এখন একদম চুপ করে থাক আমি পরে বলবো পরে কি বলবে না বলবে সেটা তোমাদের ব্যাপার তোমরা আমাদের ডিভোর্সের ব্যবস্থা করো বললেই হলো বোমা প্রেগনেন্ট ফাজিল কথা কারা আছে ডিভোর্স নিয়ে এইসব ফাজলামি টাজলামি চলবে না ডিভোর্স ডিভোর্স চলবে না একেবারে বন্ধ বাচ্চার ভবিষ্যৎ ভাবতে হবে না হ্যাঁ বাচ্চার ভবিষ্যৎ ভাবতে হবে না ডিভোর্স করবে সংসার তোদের করতেই হবে কোনো কথা নেই আচ্ছা এই বাচ্চার বাবাকে জাস্ট কিছুদিন হলো আমাদের বিয়ে হয়েছে আমি তোকে তাজ পর্যন্ত কইনি। এই মিথ্যে কথা বলিস কেন? গতকাল রাতে তুই আমার পাশে শুইলি। আমাদের তাজ লাগলো না। এবারেও তো তুই এসে পরশুদিন বাইকে চলার সময় আমাকে কি সুন্দর করে বাইকের পিছনে জড়ায় নিয়ে বসলি। তুমি তো হলস কেন? আরে ঘাড়-ঘাটটা দিলার বাইকের পিছনে বসালি কি? তুই প্রেগন্যান্ট হয়ে যাস? না, তা বাচ্চা হয় না। কিন্তু তুই তো মিথ্যে কথা বলতিস। তুই যে মিথ্য সেটা সবাইকে প্রমাণ করলাম আমি। এই থাম তোরা যা হবার হইছে এই অবস্থা কখনোই ডিভোর্স হয় না এখন তোরা দুইজনে সংসারের দিকে মনোযোগী হ। ইনশাআল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে তোমাদের বলে না কোনো লাভ নেই তোমরা যা ইচ্ছা তাই করো আমি আমার ব্যবস্থা করতেছি কাজ এখন একটাই সংসার আমি তাকে একটাবারের জন্য স্পর্শ করিনি আমরা এক রুমে থেকেছি কিন্তু একসাথে ঘুমাইনি তারপর আপনি বলেন সে কিভাবে প্রেগনেন্ট হয় আপনার কেসটা আসলেই জোটে এখন শোনেন আপনি এই ডিভোর্সটা একমাত্র একভাবে করতে পারেন সেটা হচ্ছে আপনি আপনার বাচ্চার বাপটা কে এটা খুঁজে বের করেন কিন্তু ভাই আমি প্রমাণটা কিভাবে করব। আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলেন যেভাবে পারেন খোঁজ খবর করেন দেখেন তার কোথাও প্রেম ছিল কি না তার আগে বিয়ে হয়েছিল কি না যে কোনো একটা প্রমাণ নিয়ে আসেন ডিভোর্স করানোর কোনো সমস্যা হবে না বাহ আপনি ভালো বলেছেন তো আসলেই লয়ারদের কাছে আসলে বুদ্ধি খেলে ঠিক আছে অবশ্যই আমি প্রমাণ জোগাড় করে আমি আপনার সাথে দেখা করবো বেস্ট অফ লাক ঠিক আছে ভাইয়া জি আপু না মানে আসলে ভাইয়া আমি না প্রেগনেন্ট ও আচ্ছা আপনি বুঝতে পারছেন না আমি বলতে যাচ্ছি এরকম কি কোনো ওষুধ আছে বুঝতে পারছি আর বলতে হবে না আপনার বাচ্চা নষ্ট করে ওষুধ চাচ্ছেন তো আপনি আমার পুরো কথাটাই শুনছেন না পুরো কথাটা শুনলে তো বুঝতে পারবেন আমি আসলে বলতে চাচ্ছি আপনার দোকানে এরকম কোনো ওষুধ আছে যেটা খেলে পেটে বাচ্চা হয় আরে না কি যে বলে না পু নেই না পু এমন কোন ওষুধ তৈরি হয় না মানে যে ওষুধটা তৈরি হয়েছে সেটা দিয়ে শুধু বাচ্চা নষ্ট করা যায় কিন্তু পেটে বাচ্চা আছে ও এমন কোনো ওষুধই নেই যেটা খেলে পেটে বাচ্চা হয় তাহলে আপনি তো কাজ করেন না আপনি আমাকে বাচ্চা নষ্ট হওয়ার ওষুধই দিয়ে তাই সরি আপু এরকম কোন ওষুধ বিক্রি করা এবং খাওয়া আইনত্ব দণ্ড অপরাধ আমি দিতে পারবো এই ফার্মেসির দোকানদার সাথে এত ফসল ফসল তার মানে কি এই বাচ্চা বাবা ফার্মেসির দোকানদার ভীষণটা তো সন্দেহজনক কি অদ্ভুত কাস্টমার একবার বলে বাচ্চা নষ্ট হওয়ার ওষুধ একবার বলে বাচ্চা পেটে আসার ওষুধ

আমি হয়েছিলছিলাম উনিście আমাকে কোনো মেডিসিন খাইয়েছে যার কারণে আমি হয়ে গেছি সেই জন্য তো গিয়েছিলাম ফার্মেসিতে কেন আমি প্রেগন্যান্ট হলাম সেটা জানার জন্য মেডিসিন খেলে কি কেউ প্রেগন্যান্ট হয়ে যায় হয় না হল রে এক গাদা বিয়ে করছে আরেক এখন আমরা যত বিপদের মধ্যে পড়ছি শুট এই বাচ্চা হওয়া না হওয়া এটা আল্লাহর নিয়ামত এটা যা হবার হয়ে গেছে এটা নিয়ে আর চিন্তা করে কোনো লাভ নেই বরং আমরা আনন্দ করি বাবা আমি তো কি তোমাদের বলে না কোন লাভ নেই কি জ্বালা হচ্ছে বলো তো মামা হারিয়া কিরে কি অবস্থা ভালো আছি দোস্ত শুনলাম তুই নাকি বিনা দাওয়াতে বাবা হয়ে গেছিস আমি বাবা হতে যাচ্ছি সেটা তো আমি নিজেই জানি না আর ও যে মা তো যাচ্ছে এই বাচ্চার বাবাকে ও জানে না কি একটা এই সব বিষয় নিয়ে কি মজা নিতে হয় তো মজা নিবো না তোমার বাচ্চার বাবাকে সেটা তো তুমি নিজেই বলতে পারছো না তাহলে কি করবো মজা তো নিতেই হবে কি রে দোস্ত এমনও তো হতে পারে ঘুমের মধ্যে ঘুমের মধ্যে সেটাই হতে পারে তো আমি সেটাই ভাবছি হ্যাঁ আমিও তো সেটাই ভাবছি এই আমি কি তোমার সাথে কখনো এক খাটে ঘুমিয়েছি হ্যাঁ ওই যে বৃষ্টির দিন হ্যাঁ বৃষ্টির দিন আই তোমার মনে পড়তেছ না ওই যে বৃষ্টির দিন বৃষ্টি হচ্ছিল তারপর তুমি আর আমি যে এক খাটে শুলাম সেদিন তো তুমি একপাশে শুয়েছিলে আর আমি আরেক পাশে আমাদের মধ্যে অনেক ডিসটেন্স ছিল কিভাবে কি হবে কি হইছে দোস বাদ দিয়ে বেচারি বলতে যাচ্ছে না বাচ্চাটার বাবাকে তোর মনে করে চালায় দে সমস্যা কি কি বলতেছিস তোরা তোরা কি বোকা হ্যাঁ এটা কখনোই সম্ভব না এমনি তো ওকে এখন আমি ওয়াইফের মর্যাদাই দেইনি আর ওর বাচ্চার পিতৃ পড়ছে আমি দেব এটা তো কখনোই সম্ভব না অসহ্য তোমার সাথে বের হওয়াটা আমার ভুল হইছে মা নিজ্জতা কিচ্ছু রাখলা না অপমান করো তো করো এখন ফ্রেন্ডদের সামনে করলা আহারে বেচারি এটা কষ্ট পায় চইলা গেল রে মামারে ভাইজান হুম আমার একটা ছোট্ট গবেষণা আছে ভাইজান কি গবেষণাটা হলো এই যে আমি নানা হব আমার নাতি হবে তার নাম নিয়ে তার আগে আমি একটু বলে নেই এই ছোটবেলায় আপনি কিন্তু আমাকে অনেক মারতেন উল্টা পাল্টা চট থাবা যখন ইচ্ছা মারতেন হ্যাঁ সরম মনে আছে কেন মারতেন মানে আমি খুব দুষ্টু ছিলাম আপনি আমার কইতেন যে তোর দূর болаมายা নাইলে তোর মানে নাতি বুদ্ধি যেটা অবশ্য এটা তোর মধ্যে দুষ্ট হবে এই জন্য ওর নাম আমি ঠিক করেছি গিতু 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 একটা নাম হলো নাকি নাম হবে রাজ কারণ আমার নাম রাজ্জাক আমার নাতির নাম হবে রাজ ভাইজান এটা কিন্তু আপনি একদমই ঠিক বললেন না কোনটা আপনি কেন শুধু নাম হবে হ্যাঁ আমার হলে নাম হবে আর যদি নাতি হয় তাহলে নাম হবে রোহান আরে না না আমাদের প্রথম নাতি অনেক আদরের নাতি আমার নাতির নাম হবে গুল্লু সোনা আমি ডাকবো গুল্লু হিমাই আপা আপনি হ্যাঁ আমি আমার একটা শ্যাম্পু দেন আর ওচে একটা বিস্কিট দেন আপা হ্যাঁ সমলা আমাদের সন্তানের বাবার পরিচয় নাকি নাই কি বলছে এলাকা তো সরিয়ে গেছে সবাই তো হাসি হাসি করতে আছে আপা সদাইটা নিয়ে যান আরে আপা আমরা বাচ্চার নাকি বাবা সন্তান পাইতেছেন না না পাইলে মহল্লার কি পোস্টার লাগায় দেন হ্যাঁ সুইসাইড টা করে নেয় তাহলে তো সব প্রবলেম সলভ হয়ে যায় এতদিনে ভালো একটা ডিসিশন নিয়েছিস হ্যাঁ ঠিক বলেছিস আমি মরে গেলেই তো সব সমাধান হয়ে যায় তাই না এটাই তো চাস তুই যাই হোক বাদ বল কি বলতে চাস কি শুরু করেছিস কি তুই কেন করছিস আমার সাথে এমন তোর কাছে আমি জোগাড় হয়ে গেছি এলাকাবাসীর কাছে আমার নামে বদনাম করে বেড়াচ্ছিস আমার তোর বাঁচার কোনো উপায় রাখলি না তুই আচ্ছা তোর কখনো মনে হয়নি যে আমার কেমন লাগতে পারে আমি কতটা কষ্ট পাই সেটা কোনোদিন ভেবে দেখেছিস এর জন্য তো তুই দেয় বলে দিলি তো হয় তোর এই প্যাটের বাচ্চার বাবাকে তাহলে তো এত দূর আসতো না আমি সত্যি জানি না বিশ্বাস কর দীপ আমরা সত্যি জানি না এ বাচ্চার বাবাকে আচ্ছা তুই তো আমার সাথে ছোটবেলা থেকে একসাথে চলেছিস মিশেছিস আমরা একসাথে বড় হয়েছি তোর কি মনে হয় না যে যদি আমার সাথে এরকম কিছু হতো আমি তোকে জানাতাম না বল আমি সত্যি এরকম কিচ্ছু করিনি আমি আর যাই হই চরিত্রহীন না দি তো চৈত্র যে কেমন ছেলের দরে পেটের বাচ্চা দেখে বোঝা যাচ্ছে আচ্ছা তুই তো আমাকে একদিন বলেছিলি চল সবকিছু ভুলে আমরা নতুন করে সব শুরু করি হ্যাঁ বলেছিলাম কিন্তু সেটা পেটের বাচ্চা সে আগে দি তুই অন্তত আমাকে ব্লেমটা দিছ না প্লিজ তুই তো সব জানিস তাই না প্লিজ তুই সন্তানের স্বীকৃতিটা দে দেখ এটা কখনোই সম্ভব না দেখ দি তুই আর আমি তো ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি আমার সব দুঃখ কষ্টে তুই আমার পাশে ছিলি আজকে আমার এত বড় একটা বিপদে তুই আমার পাশে থাকবি না তুই তো তুই তো এখন শুধু আমার ভাই না রে তুই তো আমার হাজবেন্ড দেখ আমার এত বড় একটা বিপদ এলাকাবাসী আমাকে এইভাবে কথা শোনাচ্ছে এইভাবে ব্লেম দিচ্ছে একমাত্র তুই পারিস আমাকে সব কিছু থেকে উদ্ধার করতে আমি না তোকে রিকোয়েস্ট করতাম না রে এই সন্তানটার দিকে তাকে আমি তোকে রিকোয়েস্ট করছি প্লিজ দি এলাকাবাসী সবাইকে বলে দে এই সন্তান বাবা তুই তোকে আমি আবারও বলতেছি এটা কখনো সম্ভব না যেটা আমার না সেটা আমি কখনো মেনে নিতে পারবো না তুই একটা কাজ কর তোকে একটা ভালো আইডিয়া দিচ্ছি তুই ফেসবুকে স্ট্যাটাস দে বাচ্চার বাবাকে তুই যার যার সাথে সময় কাটিয়েছিস না দেখবি যে কারো কারো মনে পড়বে কমন করে জানিয়ে দিবে বাচ্চার বাবাকে দে আমি জানি জনি তো হিন না তোকে বলেছি